আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন স্বর্ণ মসলিন কাতান শাড়িটা নিয়ে আসছে। একেবারে কিন্তু পিওর থাকবে এই শাড়িগুলো, ডিজাইনার শাড়ি থাকবে, একেবারে রিয়াল স্বর্ণ মসলিন শাড়িগুলো নিয়ে আসছি। একেবারে সফট মসলিনের মধ্যে থাকবে এই শাড়িগুলো। সম্পূর্ণ কিন্তু এখানে জরি সুতো দিয়ে কাজ করা, পাড়টা কিন্তু কাতানের বর্ডার পাড় থাকবে, একটা ডিজাইনার শাড়ি থাকবে। আজকে একটা ডিজাইনার শাড়ির কালেকশন নিয়ে আসছি। আজকে সুন্দর সুন্দর কালার আছে, এটার মধ্যে আপনারা ছয় থেকে সাতটি কিন্তু কালার পাবেন। আমি প্রথমে আপনাদেরকে কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে রেড কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে মিষ্টির সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট থাকবে, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কালার কন্ট্রাস্ট থাকবে, এটা পিঙ্কের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট থাকবে, এটা হচ্ছে জেড ব্লুর সাথে থাকবে রেড কালার কন্ট্রাস্ট, এটা ইয়েলোর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট থাকবে, এটা আকাশি কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট থাকবে, এটা হচ্ছে ভাঙ্গি কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট থাকবে। আমরা এই কালারগুলো পেয়ে যাব। এখানে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। তো প্রথমে যেই কালারটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি ভাঙ্গি কালারের মধ্যে, মিষ্টি ভাঙ্গি কালারের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা। শাড়িটা একটু ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর করে কিন্তু শাড়িটার মধ্যে কাজ করা। এখন আমরা যে অংশটা দেখতেছি এ হচ্ছে মূলত শাড়িটার আঁচলটা থাকবে। আঁচলটা সম্পূর্ণ কিন্তু ডিজাইনার আঁচল থাকবে। শাড়িটার বর্ডারটা দেখুন, এ হচ্ছে আঁচলের বর্ডারটা থাকবে। আঁচলের বর্ডারটা সলিড কাজ করা এবং ফুল বডিতে যে বর্ডারটা থাকবে সেই বর্ডারটাতে কিন্তু আমরা কাজ করা পাবো। হ্যাঙ্গিং টার্সেল আছে, আর এখানে স্টেপ কিন্তু জড়ি সুতো দিয়ে কাজ করা আছে। এটা পিওর মসলিনের মধ্যে হয়। এই শাড়িটা কিন্তু ফুল পিওর মসলিনের মধ্যে হয়। ডিজাইনার কিন্তু ব্লাউজ থাকে এই শাড়িগুলোর সাথে। এ হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, আর এ হচ্ছে ফুল বডিটা থাকবে। সম্পূর্ণ বডিতে কিন্তু শাড়িটার কাজ করা আছে। এটা একটা ডিজাইনার শাড়ির কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এ হচ্ছে ফুল বডিটা থাকবে, সম্পূর্ণ বডিতে কিন্তু ডিজাইনার কাজ করা। এই যে দেখুন বুটি বুটি কাজ করা পাচ্ছি। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য একটি ডিজাইনার শাড়ি কালেকশন। ফুল বডিতে কিন্তু আমরা এই ডিজাইনার ওয়ার্কটা পাচ্ছি, আর প্রাইসটা কিন্তু একেবারে কিন্তু কম প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। এটা একটা ডিজাইনার শাড়ির কালেকশন। এই শাড়িগুলোর কাজে হচ্ছে সম্পূর্ণ ডিজাইনার কাজ, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে পাড়টা কিন্তু একেবারে পিটানো কাতান পাড়ের মধ্যে আছে, সম্পূর্ণ শাড়িগুলোতে কিন্তু কাজ করা আছে। এগুলো ডিজাইনার শাড়ি থাকবে এবং ব্লাউজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে ফুল বডিতে শাড়িটাতে কাজ করা সুন্দর করে, এবং ব্লাউজটা কিন্তু কাতান ব্লাউজ। এই যে এই হচ্ছে ব্লাউজটা থাকবে। ব্লাউজটা কিন্তু পাড়ের যেই কালার সেই কালারের সাথে কিন্তু ম্যাচ করা ব্লাউজটা আপনারা পেয়ে যাবেন। এখন আমরা দেখব হচ্ছে আকাশির সাথে হচ্ছে এটা মেরুন কালার কন্ট্রাস্ট, আকাশির সাথে মেরুন কালার কন্ট্রাস্টটা দেখব। আঁচলটা কিন্তু গোল্ডেন কালার আঁচল আছে। আমি সম্পূর্ণ আঁচলটা একটু দেখাই দিই। এ হচ্ছে সম্পূর্ণ শাড়িটার আঁচলটা থাকবে, ডিজাইনারভাবে কাজ করা। এই যে পেটানো কাতান পাড়ের মধ্যে আছে, ফুল বডিতে কিন্তু কাজ করা স্টেপ, আর সম্পূর্ণ হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর করে ডিজাইন। স্টেপটা কিন্তু আমরা আঁচলে পাবো, আর হচ্ছে আকাশির সাথে গোল্ডেনটা কিন্তু মানে আকাশের সাথে আমরা যে আঁচলটা পাচ্ছি আঁচলটা গোল্ডেন কালার আঁচল পাচ্ছি। এ হচ্ছে সম্পূর্ণ আঁচলের পোর্শনটা থাকবে, আর এটা হচ্ছে ব্লাউজটা থাকবে। আর সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা, একেবারে ফুল বডিতে কিন্তু এই শাড়িটার কাজ করা আছে। এটা একটা ডিজাইনার স্বর্ণ মসলিন শাড়ি, ডিজাইনার একটা স্বর্ণ মসলিন শাড়ির কালেকশন নিয়ে আসছে, সম্পূর্ণ কিন্তু কাজ করা এই শাড়িটা। বডিটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ফুল বডিতে কিন্তু শাড়িগুলোতে কাজ করা হয়।
এবং ব্লাউজটা কিন্তু কাতান ব্লাউজ থাকছে। আজকের একটা অফার প্রাইসে আপনারা কিন্তু এই শাড়িটা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ইয়েলোর সাথে মেজেন্টা। এটা ইয়েলোর সাথে থাকবে হচ্ছে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। প্রত্যেকটা শাড়ি আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। আবার এই শাড়িটার সাথে আমরা পাচ্ছি হচ্ছে মেজেন্টা পিঙ্ক কালার কন্ট্রাস্ট, ইয়েলোর সাথে হচ্ছে মেজেন্টা পিঙ্ক কালার কন্ট্রাস্টটা থাকবে। ফেব্রিক্সটা দেখুন কতটা একটা মানে চমৎকার, একটা চমৎকার ফেব্রিক্সের মধ্যে পাচ্ছি, পিটানো কাতান বর্ডারের মধ্যে থাকবে। প্রত্যেকে লাইক এবং কমেন্টস করে দিবেন। এই যে এ হচ্ছে সম্পূর্ণ ব্লাউজটা থাকবে, ব্লাউজটা দেখুন কন্ট্রাস্ট, মানে পাড়ের সাথে কিন্তু ম্যাচ করে ব্লাউজটা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা থাকবে শাড়িটার। চমৎকার প্যাটার্নে আমরা কাজ করা পাচ্ছি, একেবারে নিউ কালেকশন, ইনটেক কালেকশন, ভিতরে কিন্তু এখনও পলিটা আছে। তো সম্পূর্ণ বডিটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই শাড়িগুলোর প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এই শাড়িগুলোর প্রাইস পাবেন আপনারা মাত্র এক হাজার টাকা। নতুন স্বর্ণ মসলিন শাড়ি, এগুলো প্রত্যেকটা হচ্ছে নিউ স্বর্ণ স্বর্ণ মসলিন শাড়ির কালেকশন আমাদের। এই যে এখন আপনাদেরকে এটা হচ্ছে বেগুনি কালারটা থাকবে, মূলত কালারটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে পাবেন। এই যে কপার গোল্ডেন দিয়ে কন্ট্রাস্ট থাকবে আঁচলটা, কপার গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্ট থাকবে। এত সুন্দর শাড়িগুলা আজকে কেউ মিস করবেন না। এই হচ্ছে ব্লাউজ, ডিজাইনার ব্লাউজ থাকবে, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে এই শাড়িগুলো, অনেক অনেক বেশি সুন্দর থাকবে। ফুল বডিটা একটু দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, সেরা কালেকশন দেখাচ্ছে আজকে আপনাদেরকে। প্রত্যেকটা প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। সেই সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি কালেকশন। এখন আপনাদেরকে দেখাচ্ছে এটা হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। শাড়িগুলো এত সুন্দর থাকবে, এখান থেকে আসলে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, সম্পূর্ণ কাজ করা কিন্তু। এ হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, এ হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা থাকবে। এটা পিঙ্কের সাথে মেজেন্টা পিঙ্ক দ্বারা কন্ট্রাস্ট। আর এই হচ্ছে ব্লাউজটা থাকবে। সম্পূর্ণ বডিটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, ফুল বডিতে কিন্তু কাজ করা, একেবারে সম্পূর্ণ বডিতে এই শাড়িগুলোতে কাজ করা আছে। অনেক নাইস থাকবে। কালারটা দেখুন একবার কত সুন্দর থাকবে, পিওর স্বর্ণ মসলিন শাড়ি, একেবারে নতুন স্বর্ণ মসলিন শাড়ির কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে হোয়াইটের সাথে রেড কালার কন্ট্রাস্টটা। প্রত্যেকটা শাড়ি ইউনিক, প্রত্যেকটা শাড়ি অনেক বেশি ইউনিক থাকবে, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন আমাদের। এই যে দেখুন নতুন স্বর্ণ মসলিন কাতান শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, আর সম্পূর্ণ বডিতে কাজ করা। এই শাড়িগুলো ফুল বডিতে কিন্তু কাজ করা হয়, ডিজাইনার কাজ করা। ফুল বডিটা একটু দেখিয়ে দিচ্ছি, কাতান বর্ডার, প্রত্যেকটা শাড়িতে কিন্তু কাতান বর্ডার আছে। এগুলো প্রত্যেকটা শাড়ি অনেক অনেক বেশি স্মার্ট আর অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এগুলো ডিজাইনার শাড়ির কালেকশন থাকবে। প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। আরও দুইটা কালার আছে, এখন আপনাদেরকে ইয়েলো কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে একটু ব্রাইট ইয়েলো কালার, কালারটি হচ্ছে ব্রাইট ইয়েলো কালার। ওয়াও, সেই সুন্দর শাড়ি। প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং ইয়েলোর সাথে আমরা পাচ্ছি একটু ডিপ রেড কালার কন্ট্রাস্টের মধ্যে সম্পূর্ণ শাড়িটায় কাজ করা, ডিজাইনার কাজ করা হয়েছে, মাশাআল্লাহ, ডিজাইনার ওয়ার্ক।
ফুল বডিতে কাজ করা, দুইটা বর্ডার সেম আছে। শাড়িটার যে দুইটা বর্ডার আছে দুইটা বর্ডার সেম পাবো, একেবারে রিয়াল কাতান বর্ডার প্লাস হচ্ছে সাচ্চা গোলাপের জড়ি। সেই সুন্দর শাড়ির কালেকশন নিয়ে আসছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারটা থাকবে। অনেক অনেক সুন্দর শাড়ি, অনেক অনেক সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। মিষ্টির সাথে থাকবে হচ্ছে বাঙ্গির সাথে হচ্ছে মেজেন্টা কালার কন্ট্রাস্ট থাকবে, ফুল বডিতে কাজ করা। প্রত্যেকটার আঁচল থাকবে কন্ট্রাস্ট, ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট। এক হাজার টাকা আজকে সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো দিচ্ছি। তো বিয়াসরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।